এই, সমস্যা কি তোর? বুঝিস না তুই? আমার জন্য একটু ফিলিংস হয় না তোর? ও, আমি তো এখন সুন্দর না, আমারে তো তোর এখন আর ভালোই লাগে না।
সব দিয়ে যার সব কেড়ে নাও, সব দিয়ে যার সব কেড়ে নাও, তাই তো প্রাণে সয় না তোমার দিল।
আইজ আমার শরীরে সব জোর দিয়া খুব জোরে চিৎকার করে বলতে ইচ্ছা করে যে, এক আকাশ পরিমাণ ঠকিয়েছো তুমি আমাকে।
মানুষ যতটা ভালোবাসা দেখায়, ততটা ভালোবাসে না।
আমি প্রতিদিন তোমারে দেখি না, কিন্তু প্রতিদিন তোমারে ভালোবাসি।
ধরতে গিয়ে প্রজাপতি হারিয়ে গেলাম বনে, একজনকে ভালোবেসে কষ্ট পেলাম মনে।
কেমনে বুঝামু ফ্যামিলির মানুষগুলোরে, আমার মাথা ব্যথা করে না। ওই বেইমানটার কথা মনে পড়লে চোখের পানি ধইরা রাখতে পারি না।
আল্লাহর কসম, তোরে আমি ওই ভালোবাসা দিছি, যেই ভালোবাসা পাওয়ার জন্য মানুষ আল্লাহর কাছে কান্না করে।
বুকটা ফাইটা যায় তোমার সাথে কথা বলার জন্য, কিন্তু কি করব বলো, তোমার সময়গুলো তো অনেকটা দামি।